হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি খুব ভালো আছো আর আমি অনেক ভালো আছি। তো তোমাদের জন্য নিয়ে চলে এলাম নতুন একটি ভিডিও। আর ভিডিওটি শুরুতেই বলি, আজকের ভিডিওটি খুবই স্পেশাল আমার কাছে, আমি খুব এক্সাইটেড, কারণ কারণটা যেতে যেতে বলছি। আর এখন আমি রেডি হয়ে গিয়েছি, এন্ড পর্যন্ত দেখো, আশা করছি ভালো লাগবে। এই যে আমাদের ট্রলি ব্যাগ গুছানো হয়ে গিয়েছে, আর আমরা কোথায় যাচ্ছি বলছি, যেতে যেতে বলছি, তার আগে বলি, এই যে আমি সকালবেলা একদম রেডি হয়ে গিয়েছি। আর এখন বাজে ওই সকাল ছটা, উঠেছি অনেক, উঠেছি খানিকক্ষণ আগে, রেডি সেডি হয়ে আমরা এখন বেরোচ্ছি। আর আগের দিন রাতে তাড়াহুড়ো করে ব্যাগ প্যাকিং করা, যেটার কোনো আমি ভিডিও দিতেই পারিনি, তার কারণ আমাদের কোথাও ঘুরতে যাওয়ার হলে তখন না মানে হঠাৎ করেই ডিসিশন নেওয়া হয় যে আজকে না কালকে ঘুরতে যাবো, তাড়াতাড়ি ব্যাগ প্যাকিং করে নাও। আর এই দেখো আমি এখন মোড়ের মাথায় আমাদের দাঁড়িয়ে রয়েছি, কারণ ও গিয়েছে আমার বোনকে আনতে, আর আমি এখন দাঁড়িয়ে রয়েছি কারণ আমার বোনকেও সারপ্রাইজ দিয়েছি, ফোন করে সকালে বলছি তুই রেডি হয়ে নে, তোর জামাইবাবু গিয়ে আনতে যাবে। তো ও অবাক হয়ে যাচ্ছে, দিদি হঠাৎ আমাকে কোথায় নিয়ে যাচ্ছে। তো এই হচ্ছে কি বিষয়। আর আমি এখন আমাদের রোডে দাঁড়িয়ে আছি, আর চারিদিকটা কত সুন্দর দেখেছো, দূরে কিন্তু কুয়াশাও পড়ছে, অত সকালে তো তাই আর কি। দেখো হাঁটতে হাঁটতে আমরা স্টেশনেও চলে এসেছি, আর ট্রেন আমাদের এসেই পড়েছে। তো চলো ট্রেনে ওঠা যাক। ট্রেনে উঠে না আমার যেতে যেতে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো ট্রেন থেকে নামার পথে আমরা বেরিয়ে পড়েছি আমাদের গন্তব্যস্থলের দিকে। এবার আমরা নেমেছিলাম ডায়মন্ড স্টেশন। তো ও আমাকে এখানে ট্রলি ব্যাগটা দাঁড় করিয়ে বললো তোমরা এখানে দাঁড়াও, আমি আসছি টিকিটটা কেটে নিই। তাই আমি আর আমার বোন দুজনেই দাঁড়িয়ে রয়েছি, আর ও টিকিট কাটতে গিয়েছে।
তো আমরা আছি এখন ডায়মন্ড হারবার। আর আমরা এই হচ্ছে কি লজে কি বলে ওটা?
गजब बेइज्जती है।
গাড়ি ঘোড়ার এত আওয়াজ হচ্ছে যে ওখানে আমি কিছু বলতেই পারছিলাম না। ভয়েস ওভার দেওয়ার সময় দেখলাম যে এখানে এত আওয়াজ হচ্ছে আমি ভিডিও করতেই পারছিলাম না। তো যাই হোক, এখানে এখন আমরা বেরিয়ে পড়েছি আমাদের টিকিট কেটে, আর আমরা এখন লঞ্চ পার হবো, I mean diamond হারবারের নদী পার হবো। তো এই যে আমার বোন চলে এসেছে, ওকে আমি বললাম বল কেমন তোকে সারপ্রাইজ দিলাম। তো যাই হোক, আমরা তিনজনের উদ্দেশ্য করে বেরিয়ে পড়লাম। আর কোথায় যাচ্ছি এবার বলেই দিই তোমাদের, চলো আমরা যাচ্ছি দীঘাতে। আর এটা আমাদের আগের দিন রাতে হঠাৎ করে ডিসিশন নেওয়া হয়ে গেছে দীঘা যাওয়ার। আমরা যাব নদীপথে। আমরা প্রথমে ডায়মন্ড স্টেশনে এসেছি, ওখান থেকে একটু খানিকটা হেঁটে জেটিঘাটে এসেছি, ওখান থেকে নদী পার হয়ে আমরা এখন ওই দিকে যাবো। কুমড়োহাটি বলে একটা জায়গা আছে, ওই দিকটায় যাবো। ওখান থেকে আমাদের টানা বাস রয়েছে। তো চলো যাওয়া যাক, আর কত সুন্দর ভিউটা তোমরা উপভোগ করতে করতে আমাদের সঙ্গেও তোমরা চলো।
দেখো আমরা গল্পে গল্পে চলেও এলাম। ওইদিকে দূরে একটা কিনারা দেখা যাচ্ছে, ওটা হচ্ছে কুকড়াহাটি, ওখানেই আমরা নামবো। আমাদের গন্তব্যস্থল আপাতত ওই পর্যন্ত। আর এদিকে আমাদের লঞ্চের টাইম লেগেছে প্রায় ওই চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট। আর এই চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট ভিডিও নিশ্চয়ই নেওয়া যাবে না, তাই কিছু কিছু ক্লিপ করে নেওয়া গেল। আর এটা আমার ফার্স্ট টাইম নদী পার হলাম, কারণ খুবই ভয় লাগছিল। কোনো সময় আমি এইভাবে পার হইনি, ফার্স্ট টাইম আমার লাইফে এটা নদী পার হয়ে যাওয়া। আর এই যে এখন আমরা নেমে পড়েছি, চেক আউট করছি। আর এই যে নেমে পড়লাম, আর প্রচণ্ড ভিড় দেখতে পাচ্ছ, পুরো আমাদের যে লঞ্চে করে আমরা এসেছি পুরোটাই লোকজন ছিল। আমরা সত্যি বলছি এই পঁয়তাল্লিশ মিনিট দীর্ঘ আমরা দাঁড়িয়ে এসেছি, বসার কোনো জায়গা পাইনি, কারণ এতটাই ভিড় ছিল। তো যাই হোক, তো চলো এই যে আমাদের বাস, এখানে নামার পরেই দেখছি দীঘা যাওয়ার বাস রয়েছে, তাই আর দেরি না করে আমরা বাসে উঠে গেলাম। আর আমাদের বাসটা আপাতত লোকাল বাসই ছিল, এসি বাস এখানে আমরা পাইনি, তার জন্য লোকাল বাসে করে আমরা পিছনে তিনটে সিট নিলাম, কারণ আমরা তিনজন রয়েছি, তাই তিনটে সিটে তিনজনে বসেও পড়লাম। তো এবার যাওয়া যাক, এখন বাসে আমাদের কতক্ষণ লাগে যেতে যেতে বলছি।
A few moments later.
বাসে আমাদের সময় লেগেছিল প্রায় ওই তিন ঘন্টা মতো। আর এই তিন ঘন্টা জার্নি করার পর আমাদের তিনজনের শরীরের অবস্থা সত্যি অনেকটাই খারাপ হয়ে গিয়েছিল। আমরা বাস থেকে নামার পর কিছুটা হেঁটে আমরা টোটো নিয়ে নিয়েছিলাম। আর এখান থেকে আমরা এখন হোটেলের উদ্দেশ্যে রওনা দিলাম। যেহেতু আমরা আগে থেকে কোনো হোটেল বুক করে আসিনি, তাই আমাদের একটু অনেকটা সময় লেগেছিলো, অনেকটা প্রবলেমে পড়তে হয়েছিল, কারণ কোথায় কী নেব। তো এরকমই কোনো ব্যাপার না, কারণ ওখানে টোটো, অটো রিক্সা যাই পাবেন চলে যাবেন, ওরাই আপনাদের রুম দেখিয়ে দেবে। আর আমরা আমাদের এই যে রুমটা পেলাম, আপাতত এটা আমাদের বাজেটের মধ্যে, কম বাজেটের মধ্যে আমরা রুমটা পেয়ে গিয়েছি। আর এই যে এখন আমাদের আমাদের ফ্লোরটা ছিল সববার উপরে, মানে তিনতলার উপরে। আর এখন আমরা উঠতে উঠতে যাচ্ছি। তো চলো যাওয়া যাক, অনেকটা জার্নি করার পর এসছি, একটু রেস্ট না নিলে আমাদের চলছে না।
ফাইনালি আমরা রুম পেয়েছি, আর এখন যাচ্ছি, চল যাই, আবার বসতে যাচ্ছি, নিজেই পারছি না, মনে হয় একদিনের জন্য এদের সবাই মারা যায়।
আর উঠতে হবে। গাইস একদম পুরো তিনতলাতে আমাদের দিয়েছে, দেখো পড়ে গেলাম এই রুমটা। তবে কাজ হচ্ছে নতুন আমাদের ঢুকতে গেলে। এই যে আমাদের রুম, বাথরুম আসো। মোটামুটি ঠিক আছে, খারাপ নয়। নেহার বেডটা মোটামুটি ভালো, বা এটা সব থেকে সুবিধা আমাদের ভিডিও করার জন্য। লাইট জ্বলে, মুখটাকে কি অবস্থা দেখো, এই টিভিও রয়েছে এদিকটা, ব্যাগটা কি আছে দেখি খুলি। এটা খুব একটা আমাদের কাজে লাগবে না, যাই হোক। আর সব থেকে পপুলার বাথরুমটা কেমন সেটা দেখবো, আসলে দেখ দেখিয়ে দিই বাথরুম। রুম টুর দেখাচ্ছি, আর এই জিনিসগুলো নামলে ওয়াও, বাথরুমটা ঠিক আছে, এই ঠিক আছে, একদম আমাদের বাজেটের মধ্যে খুবই লো প্রাইসে আমরা রুমটা পেয়েছি। তো চলো একটু রেস্ট নিয়ে নিই, তারপরে আবার আসছি। কারণ পাঁচ ঘন্টা জার্নি করার পর পাঁচ থেকে ছ ঘন্টা, সেই সকাল সাতটাতে বেরিয়েছি, এখন বাজে দুটো থেকে আড়াইটে, এই মাত্র পৌঁছালাম। আর রুম খুঁজতে খুঁজতে আরও অনেকটা সময় চলে গেছে। একটু রেডি হয়ে ফ্রেশ ট্রেশ হয়ে নিই, তারপর আসছি।
Later.
এখন স্নান টান করে ফ্রেশ হয়ে নিয়েছি, হোটেল থেকেই স্নান করেছি, কারণ এখন বিচে আমরা যাইনি সি বিচে। তো এখন কিছু খেতে হবে, আমাদের প্রচণ্ড খিদে পেয়েছে। তো চলো আমরা আগে খেয়ে নিই, আমি আর আমার বোন যাচ্ছি, আর ওই যে আমার বর সামনে আছে। তো চলো, কত সুন্দর লাগছে রে ক্যামেরায় মুখটা। তো চলো গিয়ে খাওয়া দাওয়া করি আমরা গিয়ে। আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছি। আমরা একটু বিচ থেকে অনেকটা দূরে রুম নিয়েছি, অনেকটা লো প্রাইসেও পেয়ে গেছি, যেমন বাজেট তেমন রুম আর কি। তো যেহেতু আমরা দু নাইট থাকবো, আজকের এখন তো বাজে প্রায় চারটে। সরে আয়, বাস আসছে। তো একটা ধাবায় আমরা খেতে এসেছি, এখানে কি করেছে চলো, এখানে এখন খাওয়া দাওয়া দিচ্ছে আমাদের। ওদিকটা এবং
দেবো, হ্যাঁ, যতটা পারো দিতে পারো, আনলিমিটেড, কোনো এক্সট্রা চার্জ নেই, এটাও বলে দিলাম। নষ্ট না হলে হলো।
আমরা ভাত খুব একটা খাই না,
খাও না।
ওকে একটু বেশি করে দিয়ে যায়। এবারে বলি, যারা নিউ দীঘাতে আসছো আর তাদের কোনো খাবার অসুবিধা হবে না, থাকার অসুবিধা হবে না, শুধু টাকাটা পকেট ভর্তি করে নিয়ে গেলেই হয়ে যাবে। আর আমরা যে একটা ধাবা মতো ছিল, প্রথমে ভেবেছিলাম যে এটা খুব একটা ভালো খাবার এখানে পাওয়া যাবে না, খাবো কিছু। আর এত জার্নি করার পর সত্যি কথা বলতে একটু ভাত না হলে চলে না, কারণ আমরা বাঙালি তো, আমাদের ভাতে ডালে চলে আর কি। তো যাই হোক, ভাতটা ভাত তরকারিগুলো এত সুন্দর খেতে লেগেছিলো, খাওয়ার পরই বললাম বুঝলাম। আর আমরা যে ওখানে দুদিন ছিলাম, দুদিন আমরা ওই ধাবা থেকেই খেয়েছিলাম। হতে পারে ছোটো জায়গা, কিন্তু সত্যি বলতে খুবই ভালো খেতে। আমাদের এর মধ্যে ছিল ডাল ছিল, একটা এঁচোড় তরকারি ছিল, আর একটা ঘ্যাঁট ছিল, চাটনি, পাঁপড়, যে তো খাওয়া দাওয়া সত্যি খুবই ভালো ছিল। আর আমাদের মেনু দিয়ে অনেকটা পরিমাণে করে দিয়েছিল ভাত, যত ভাত আনলিমিটেড যতটা পরিমাণে লাগে। যদিও এক্সট্রা টাকা উনি কেটে নিয়েছিল, কারণ আমাদের সত্তর টাকা না কত এরকমই একটা ছিল অ্যাপ্রক্স, আমার ঠিক মনে নেই। তো যাই হোক, আর এখানে আমরা খাওয়া দাওয়া সেরে এখন বিচের দিকে যাচ্ছি। তো চলো যাওয়া যাক হাঁটি হাঁটি পায়ে পায়ে, কারণ দীঘাতে এসে যদি না বিচ ঘুরি তো একটা কেমন মতো লাগে। তখন বাজে প্রায় সাড়ে চারটে নাগাদ। তো চলো যাওয়া যাক। আর এই যে আমরা এখন আছি নিউ দীঘাতে, ওল্ড দীঘাতে আমরা যাইনি, আমরা নিউ দীঘাতেই এসেছি। কারণ ওল্ড দীঘাতে যতটা শোনা গেছে ওখানে দেখার মতো খুব একটা কিছু নেই। নিউ দীঘাতে যতটা আর কি লোকজন ভিড়টা হয়, ওল্ড দীঘাতে নাকি এখন অতটা হয় না। তো চলো বিচের দিকে যাওয়া যাক।
ভিউ সাইড এখন ইয়ে চলে গেছে। কত সুন্দর লাগছে গো,
কি বড় পুকুর গো,
কি বড় পুকুর গো, বাপির আমি দেখিনি গো এত বড় পুকুর। ওই কালকের ওই প্যারা, কি বড় পুকুর।
তো সি বিচে এসে দেখলাম বাটা অনেকটাই পড়ে গিয়েছে, জল অনেকটা দূরে চলে গিয়েছে, আর লোকজনের ভিড় মোটামুটি রয়েছে, কারণ এখন তো বাজে প্রায় ওই পাঁচটা নাগাদ, খুব একটা লোকজন এখানে নেই। তো আমরাও ভাবলাম একটু জলের দিকে যাওয়া যাক, তো চলো যাই। আর এখানে এখন ঘোড়া টোড়া দাঁড়িয়ে আছে, কেউ যদি ফটোশ্যুট করতে চায় করে অনেকে, তো আমরা করিনি যদিও।
কেমন লাগছে সামনে এত বড় পুকুর দেখে? Just looking like a wow. আমার বর কোথায় গেল খুঁজে পাচ্ছি না কেন? চলে গেছে। গাইস কত সুন্দর জায়গা দেখো, দীঘা। আমরা ফাইনালি দীঘাতে চলে এসেছি। ও মাই গড, আমি খুব এক্সাইটেড। তো চলো আমরা ওই দিকটায় যাবো।
অসাধারণ ঢেউ, এই দেখো অসাধারণ ঢেউ এসছে। আমাদের ড্রেস
করতে থাকে।
কি অবস্থা, কি সুন্দর গো, হেভি লাগছে।
নেটটা অন কর না, ভিডিও করি।
দারুণ লাগছে। চল দীঘা, this is Digha. কত ঢেউ আসছে গাইস, দেখো আমার প্যান্ট প্যান্ট সব ভিজে গেছে।
তুই এখানে নাচ।
এটা পরে কালকে করবো, এমনি অন্য গান দেখ যদি ভিডিও বানাই। কত সুন্দর ঢেউ খাচ্ছে বলো। এই যে মিস্টার, ভালো লাগছে? হ্যালো, তুমি ফিল করতে পারছো? পারছো না? শুয়ে পড়ো এখানে। বোন তুমি ফিল করতে পারছো? পারছো না? শুয়ে পড়ো এখানে। প্রচন্ড প্রচন্ড জোরে ঢেউ আসছে, আমরা ঢেউ খেয়ে খেয়ে পাচ্ছি না। আফসোস একটাই, আমরা মানে সমুদ্রে নামতে পারছি না, তার কারণ স্নান টান অলরেডি রুম থেকে করে এসেছি, তাই আর কি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু ছবি আর ভিডিওই করে যাচ্ছি। এই যে এবার আমরা ফিরে যাবো, কারণ অলরেডি পাঁচটা বেজে গেছে। চলো অনেকটা হয়ে গেল। আমার হাতে সবকিছু ধরিয়ে দিয়েছে, এই দেখো। আর ওই যে ওই যে একজন আর একজন আছে, কি ধরেছিস দেখি? স্টার ভিজে, টাকাটা ভিজে গিয়েছে, ব্যাস ভালো হয়েছে। ঘুরে থাক, তুই ঘুরে নিয়ে আর ও ডাক, চলে আসতে বল। ও আমাকে ফোন ধরে রেখে ওই যে আরেকজন সে বড়, হ্যাঁ বাহ হেভি সুন্দর হচ্ছে গো। ঠান্ডা লাগুক না, তারপরে এসে ঢেউয়ের মজা তখন নাক
रुको जरा, सबर करो।
ঠান্ডা এক নাক দিয়ে বেরোবে গো। উঠে এসো, উঠে এসো, উঠে এসো, চলো। কি অবস্থা, কত সন্ধ্যে হয়ে গেছে, সূর্যিমাও ওই চলে গেছে। একটা নতুন জিনিস দেখায়, এই দীঘা ঘুরতে এসে এই দেখো জল পাঠা, এটা হলো জলপরি, এটা জলপরি আমাদের, এটা জলপরি, আর একটু জলপরি এসে ডাঙা এ করছে দুজনের কি অবস্থা দেখো। কটা বাজে এখন, ওটা না নয় আর একজন ছুটেছে, চলে আর যাস না। পাচ্ছ? আমি এই যে এইগুলো দুটো জুতো, তিনটে ফোন, ওয়ালেট এগুলো নিয়ে আমি দাঁড়িয়ে আছে, ওরা নদী ঘুরছে। উমা আমার ভিজে গেল, যে আমি উপরে উঠে যাই, নাহলে আমাকে ভিজিয়ে দেবে।